মুসলিম বাংলা কার্যক্রম অক্টোবর দু হাজার চব্বিশ। হাদিস বিভাগ। মুসনাদে আহমদ সপ্তম খণ্ডে একশো বাইশটি হাদিস সম্পাদনা করা হয়েছে এবং অষ্টম খণ্ডে পাঁচশোটি হাদিস লাইভ করা হয়েছে। সহিহ মুসলিম আন্তর্জাতিক নাম্বার এক থেকে তিন হাজার তেত্রিশ পূর্ণ লাইভ করা হয়েছে। সহিফায়ে হাম্মাম ইবনে মুনাব্বি পূর্ণ কিতাবের বাংলা অনুবাদ লাইভ করা হয়েছে। হাদিসের তাহকিক। সুনানে তিরমিজি প্রথম পর্যায়ের পূর্ণ তাহকিক লাইভ। সহিফায়ে হাম্মাম ইবনে মুনাব্বিহ প্রথম পর্যায়ের পূর্ণ তাহকিক লাইভ। মাসআলা বিভাগ তিন হাজার দুশো বিয়াল্লিশটি প্রশ্নের লিখিত উত্তর প্রদান। টেকনিক্যাল উন্নয়ন বিভাগ। আইফোন এবং অ্যান্ড্রয়েড অ্যাপের নতুন সংস্করণ। মুসলিম বাংলা ফাউন্ডেশনের সাইট এবং পেমেন্ট অপশন লাইভ করা হয়েছে। প্রতিনিয়ত ডাটাবেস ব্যাকআপের জন্য গুগল ড্রাইভ এপিআই বাস্তবায়ন। মুসলিম বাংলা ওয়েবসাইট আরও দ্রুত করার জন্য ক্যাশিং সিস্টেম বাস্তবায়ন। সার্ভার পরিবর্তন এবং অপটিমাইজেশনের জন্য লোড ব্যালেন্সিং বাস্তবায়ন। অনলাইন দর্স বিভাগ। তাফসির ও প্রশ্নোত্তর পর্ব চারটি হয়েছে এবং ইসলাহি মজলিস একটি হয়েছে। কিতাব বিভাগ। সুপ্রসিদ্ধ বিভিন্ন ফতোয়ার কিতাবসহ মোট একশো ষাটটি কিতাব আপলোড করা হয়েছে এবং ইউজারদের কিতাব অনুসন্ধানের সুবিধার্থে একশো কিতাবে বিভিন্ন ধরনের কিওয়ার্ড বসানো হয়েছে। দুয়া বিভাগ। দুয়ার বই প্রকাশের জন্য পাণ্ডুলিপির কাজ সমাপ্ত। চারজন মুফতি সাহেব এই মুহূর্তে প্রুফ দেখছেন। বয়ান বিভাগ। একশো আটটি নতুন বয়ান যুক্ত করা হয়েছে। প্রবন্ধ বিভাগে মোট ষোলোটি প্রবন্ধ নতুন করে যুক্ত করা হয়েছে। মিডিয়া বিভাগ। চলতি ইস্যু নিয়ে নিরবিচ্ছিন্ন পরিবেশনা। সাপোর্ট বিভাগ। হোয়াটসঅ্যাপ, ফেসবুক গ্রুপ ও অ্যাডমিনে পাঁচশো এর অধিক উত্তর প্রদান করা হয়েছে।